আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ওই মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন তবে সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সুপ্র চাকরি প্রত্যাশীগণ আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশ জুন দুই খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ওই এই সার্কুলারের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন গণপ্রজাতন্ত্রিক বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এক বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের বিরুদ্ধে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে যেখানে ক্রমিক নম্বর এক পদের নাম সিনিয়র নার্স বা নার্স এই পদে একচল্লিশ জন জনবল নিয়োগ করা হবে বেতন প্রদান করা হবে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন প্রদান করা হবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি সার্টিফিকেট এ উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন তবে বাংলাদেশ সকল জেলা হতে আবেদন করতে পারবেন সম্পূর্ণ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো গ্রহণযোগ্য হবে না তবে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে অনলাইনে আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ হবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই ডিএনসি ডট টেলিটক ডট কম ডট বিডি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো চব্বিশ মে দুই হাজার এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ছাব্বিশ করতে হবে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দপ্তরের এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদনটি প্রদান করতে হবে অনলাইন আবেদন সাবমিট করার পর যদি আপনি আবেদন ফি পে না করেন তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না তবে আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনাকে আবেদন ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ আপনার একশো আটষট্টি টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনার টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে ম্যাচ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডিএনসি এসপ্রেস ইউজেরি লিখে সেন্ড করতে ওয়ান সিক্স টু নম্বরে তারপর দ্বিতীয়বার তারপর মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ডি এন সি স্পেস ইএস স্পেস পিন নাম্বার লিখে সেন্ড ওয়ান টু নম্বরে তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ওই দপ্তরের সুপ্র চাকরি প্রত্যাশীগণ যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন সো ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ